দীর্ঘদিন পর আজ থেকে আবারও সার্ভিসে ফিরল মেসার্স ফেয়ারি শিপিং লাইন্স লিমিটেডের এমভি তাসরিফ চার নৌযানটি। গত রোজার ঈদে এক অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার পরে কিন্তু মামলা জটিলতার কারণে সার্ভিসের বাইরে চলে গিয়েছিল এমভি তাসরিফ চার, এমভি ফারহান ছয় নৌযানটি। তাসরিফ চার অলরেডি ঘাটে চলে এসেছে, হয়তো ফারহান ছয় লঞ্চটিও চলে আসবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বার্থিংয়ে রয়েছে তাসরিফ চার নৌযানটি স্মারক দুইয়ের পিছনে। রাত্রে ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে দীর্ঘদিন পরে। মামলা জটিলতার কারণে দীর্ঘ দিন কিন্তু শ্যামবাজার ঘাটে পড়েছিল তাসরিফ বহরের এই তা নৌযানটি, আর ফারহান ছয় ছিল তাদের ডগিয়ার্ডে। আজ থেকে আবারও সার্ভিসে ফিরলো আসন্ন ঈদুল আজহায়। একটু আগে নৌযানটি ঘাট প্লেসে আসলো। এখন পর্যন্ত স্ট্যান্ড বাই হিসাবে চারটি লঞ্চ বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে, তাই ঘাট প্লেসে আসেনি, রিল্যাক্সের পিছনে ঝুলে রয়েছে। হয়তো কিছুক্ষণের মধ্যে ফারহান তিন নৌযানটি ব্যাঘাট দিলে কিন্তু তারপরে ঘাটে যাবে। আর এই ছিল সদরঘাট থেকে আপডেট। আবার পরবর্তী আপডেট আপনাদেরকে স্বাগত জানাবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।